অনেকেই আছে যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না, ঠিক এরকম আমিও ছিলাম একসময়, একদমই পাঙ্গাস মাছ খেতে চাইতাম না। ছোটবেলায় আপু আমাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে পাঙ্গাস মাছ খাওয়া শিখিয়েছে, তারপর থেকে আমি পাঙ্গাস মাছ খেতে পছন্দ করতাম। কেন জানি আমি আবার মাঝখানে পাঙ্গাস মাছ খাওয়াটা বাদ দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার হঠাৎ করে খেতে ইচ্ছে করলো খুব করে, তাও আবার খেতে ইচ্ছে করতেছিল একদম কাঁচা রান্না করা হবে, মানে ভেজে রান্না করা হবে না। তো সেই রকমভাবেই আজকে রান্না করা হবে। এখানে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা, এরপরে জিরা বাটা, এগুলি দিয়ে কিছুটা সময় একটু ভেজে নিয়েছি মশলাগুলিকে। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদ, তারপরে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, এরপরে লবণ আর সামান্য একটু পানি, যেহেতু মশলাটা পুড়ে যাচ্ছে। এগুলি দিয়ে মশলাটাকে একটু সময় কষিয়ে নিব তেল বের হওয়া পর্যন্ত। এতদিন পরে খেতে ইচ্ছে করছে, তাও কিন্তু নিজে রান্না করি নাই, এই রান্নাটা আপুর হাতে করে খেয়েছি। মানে আপুকে বললাম যে আপু এভাবে করে খেতে ইচ্ছে করে, ও এটা মজা করে রান্না করে, ভাবলাম যে ওর হাতে খেলে বেশি ভালো লাগবে। তো যেই কথা সেই কাজ, তারপরে আপু আমার এই ইচ্ছেটাও পূরণ করে দিল। এভাবে করে যদি পাঙ্গাস মাছটাকে ভুনা করা হয়, যারা খেতে পছন্দ করে তাদের কাছে ভীষণ ভালো লাগবে আমার মনে হয়। অনেকেই আছেন যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে কিন্তু তা বলে না। ভাই আমার ক্ষেত্রে তা না, আমি পাঙ্গাস মাছ খেতে এখন পছন্দ করি, এটা আমি বলতেও পছন্দ করি। যেই খাবারটা আমার খেতে ভালো লাগে সেটা আমার বলতে গেলে কোনো সমস্যাই মনে হয় না আমার কাছে। এদিকে হচ্ছে মাছ কিন্তু একদম কষানো হয়ে গিয়েছে, আপু হচ্ছে তারপরে একটু পানি দিয়ে দিয়েছে, দিয়ে এখন কিন্তু কিছুক্ষণের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। যেহেতু পানি দেওয়ার কিছুক্ষণ পরেই হচ্ছে ঢাকনা দিয়ে এটাকে ভালো করে জাল করে নিচ্ছে, আর যখন তেল বের হয়ে আসবে তারপরে এটাকে কিন্তু নামিয়ে নিবে। মাছটাকে যেহেতু ভাজা হয়নি তাই আপু একটু আস্তে আস্তে করেই নেড়ে দিচ্ছে যেন ভেঙে না যায় মাছগুলি। রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছে কিছুক্ষণের মধ্যেই। পাঙ্গাস মাছ ভুনায় যদি জিরা বাটা না দেওয়া হয় তাহলে কিন্তু এই স্বাদটা পাওয়া যাবে না। পাঙ্গাস মাছের সাথে জিরার অন্যরকম একটা মানে স্বাদ লেগে থাকে, জিরাটা না দিলে কিন্তু এটা খেতে আমার কাছে সেরকমভাবে ভালো লাগে না। আমার ছেলেও কিন্তু এই মাছটা খেতে খুব পছন্দ করে, যেহেতু এই মাছটা কাটা একদমই কম থাকে, খেতেও ভালো সুবিধা হয়। যাই হোক, কারা কারা আমার মতো এরকম পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। খেতে ভালোবাসি বলতে দ্বিধা করব কেন। আর যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিবেন। এই যে এখন কিন্তু একদম তেল বের হয়ে আসছে মাছটার, আর এটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যে এটা নামিয়ে নিবে। আর এরকম মাখা মাখা ঝোল থাকলে খেতে বেশি ভালো লাগে। আপু এটাকে রান্না শেষ হওয়ার পরে বাটিতে ঢেলে নিচ্ছে, আর কালারটা এত সুন্দর আসছে আর সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল তরকারিটা থেকে। মাছ ভুনা হওয়ার সাথে সাথেই আমি খাবার খাওয়ার জন্য চলে গেলাম। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।